Hello everyone, welcome back to my channel. তো আমার চ্যানেলের অনেক সাবস্ক্রাইবার বিভিন্ন সময় আমাকে প্রশ্ন করে থাকেন যে আমি ব্যাচেলর রিলেটেড কোনো প্রোগ্রামের ইনফরমেশন বা কোনো স্কলারশিপের ইনফরমেশন কেন শেয়ার করি না, কেন আমি মাস্টার্সের প্রতি বেশি ফোকাস করি। তো এই প্রশ্নের উত্তর কিন্তু আমি এর আগে অনেক ভিডিওতে অনেকবারই বলেছি, আপনারা হয়তো খেয়াল করেননি। তো আপনাদের ক্ল্যারিফিকেশনের জন্য আমি আরেকবার স্মরণ করিয়ে দিতে চাই যে ব্যাচেলর রিলেটেড ভিডিও না দেওয়ার পেছনে কারণ প্রধানত দুইটা। এক নাম্বার হচ্ছে বিশ্বের অনেক দেশেই, বলতে গেলে কম বেশি সব দেশেই ব্যাচেলর রিলেটেড যে সমস্ত প্রোগ্রাম আছে বিভিন্ন ইউনিভার্সিটিতে তার বেশিরভাগই অফার করা হয়ে থাকে লোকাল ল্যাঙ্গুয়েজে। বিশেষ করে ইউরোপের বিভিন্ন দেশে ইউরোপিয়ান ল্যাঙ্গুয়েজগুলোতে ব্যাচেলর প্রোগ্রাম অফার করা হয়ে থাকে, কিন্তু ইংলিশ বেসড প্রোগ্রামের সংখ্যা খুব কম। অনেক দেশেই দেখা যায় যে ইংলিশ বেসড ব্যাচেলরের কোনো প্রোগ্রামই নেই, আর যে সমস্ত দেশে আছে সেগুলোতে দেখা যায় এই প্রোগ্রামের সংখ্যা অনেক কম। সেম গোজ টু স্কলারশিপ, এটা হচ্ছে দুই নম্বর কারণ। সারা বিশ্বের বিভিন্ন দেশে ব্যাচেলরের জন্য যে সমস্ত স্কলারশিপ অফার করা হয় এই স্কলারশিপের সংখ্যাটাও তুলনামূলক অনেক কম। সব থেকে বেশি স্কলারশিপ অফার করা হয় পিএইচডিতে। এটার কারণটা হচ্ছে রিসার্চ অ্যাসিস্ট্যান্টশিপ বা ফেলোশিপ টাইপের অনেকগুলো ইস্যু আছে। ম্যাক্সিমাম প্রফেসরই দেখা যায় যে পিএইচডি স্টুডেন্টরা যেহেতু চার বছর মেয়াদে পড়াশোনা করতে যায় বা তার থেকেও বেশি ডিউরেশনের জন্য যায়, সেই কারণে তারা তাদের পেছনে পার্সোনাল ফান্ড থেকে হোক বা যে কোনো গ্রান্ট থেকে হোক ফান্ডটা খরচ করতে চায়। মাস্টার্সের ক্ষেত্রেও অনেক জায়গাতেই দেখা যায় অনেক স্কলারশিপ অফার করা হয়ে থাকে। এটার কারণটা হচ্ছে মাস্টার্স লিডিং টু পিএইচডি, এটা একটা ওয়ে আছে। তো এই কারণে মাস্টার্স এবং পিএইচডিতে স্কলারশিপের সংখ্যা যে হিউজ পরিমাণে দেখা যায়, ব্যাচেলর স্টুডেন্টদের ক্ষেত্রে ব্যাচেলর প্রোগ্রামে স্কলারশিপ দেওয়া হয় এই সংখ্যাটা খুবই কম, এবং যে কম সংখ্যক স্কলারশিপ অফার করা হয় তার এগেনস্টে প্রচুর স্টুডেন্ট ফাইট করে, যার কারণে হাইলি কম্পিটিটিভ। আর আমি নর্মালি ব্যাচেলরের স্টুডেন্টদের দেশের বাইরে আসতে পরামর্শ দেই না, এটার কারণ আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে আমি জানি, যেহেতু ব্যাচেলরে যারা আসে তাদের এইজটা অনেকটাই কম থাকে, কালচারাল একটা চেঞ্জ বলেন বা চ্যালেঞ্জিং একটা লাইফে একা একা লিড করায় অল্প বয়সে বেশিরভাগ স্টুডেন্টই দেখা যায় যে দিক হারিয়ে ফেলে, দিশা হারিয়ে ফেলে, বিপথে চলে যায় বা সার্ভাইভ করতে কষ্ট হয়, অবশেষে দেশেও ব্যাক করতে হয়। বা অনেকে দেখা যায় যে স্টুডেন্ট ভিসায় এসে পরে আর পড়াশোনাটা কমপ্লিট করতে পারে না, ওয়ার্ক পারমিটে চলে যায়। আমার দেখা এরকম অনেক দৃষ্টান্তই আছে। তো যাই হোক, আপনারা যে এত এত কমপ্লেইন করেন ব্যাচেলর রিলেটেড কোনো স্কলারশিপের ইনফো আমি দেই না, তো আজকের ভিডিওটা আমি আপনাদের যারা ব্যাচেলরে বিভিন্ন দেশে ফুললি ফাইন্যান্সড স্কলারশিপ খুঁজছেন সেই স্টুডেন্টদের জন্য আজকের ভিডিওটা করছি। আজকের ভিডিওতে আমি বিশ্বের নানা দেশে প্রচলিত দশটা ফুললি ফাইন্যান্সড স্কলারশিপের ব্যাপারে টুকটাক আলোচনা করব। ডিটেলসে আমি যাব না, কারণ হচ্ছে স্কলারশিপগুলোর নাম শুনলেই আপনারা বুঝতে পারবেন। এই দশটার মধ্যে মোর দ্যান ফিফটি পার্সেন্ট স্কলারশিপের সেপারেট ভিডিও আমার চ্যানেলে বিভিন্ন সময়ে আপলোড করা আছে, আপনারা ডিটেলস জানতে চাইলে সেই সমস্ত ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর যে দুই একটা স্কলারশিপ থাকবে যেগুলোর ব্যাপারে আমি ডিটেলসে কোনো ভিডিও দেইনি, খুব শীঘ্রই যখন এগুলোর অ্যানাউন্সমেন্ট আসবে বা অ্যাপ্লিকেশন পোর্টালটা ওপেন হবে সে সময় আমি সেই স্কলারশিপের সেপারেট ভিডিও দিয়ে দিব। তো আজকে যে প্রথম স্কলারশিপ, সেই স্কলারশিপের নাম আপনারা কম বেশি সবাই শুনেছেন। স্কলারশিপটার নাম হচ্ছে চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপ। চাইনা নিয়ে কম বেশি সবারই অ্যালার্জি আছে, তবে আমার পরামর্শ হচ্ছে যেহেতু ব্যাচেলরে স্কলারশিপ দেওয়া হয় হাতে গোনা কয়েকটা দেশে, সেই কারণে আপনারা যেই দেশ থেকেই ফুললি ফাইন্যান্স সাপোর্ট পাচ্ছেন সেখানেই চলে যাবেন, হেজিটেশনের কিছু নাই। পরবর্তীতে মাস্টার্স বা পিএইচডির ক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দ মতো কান্ট্রিতে মুভ করতে পারবেন। তো এই Chinese government scholarship fully financed একটা স্কলারশিপ, ফুল টিউশন ফিস ওয়েভারের পাশাপাশি মান্থলি স্টাইপেন্ড বাবদ আপনাদেরকে একটা অ্যামাউন্ট দেওয়া হবে, যে অ্যামাউন্টটা চায়নাতে সার্ভাইভ করার জন্য মোর দ্যান এনাফ হবে। সো আপনাদের অ্যাডিশনালি আর কোনো কিছু চিন্তা ভাবনা করতে হবে না। চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপের অ্যাপ্লিকেশনটা নর্মালি ডিসেম্বরের দিকে শুরু হয় এবং এপ্রিল পর্যন্ত চলমান থাকে। এখন এপ্রিল আমি জানি না যে স্কলারশিপের অ্যাপ্লিকেশন এখনো ওপেন আছে কিনা, সম্ভবত অলরেডি ক্লোজ হয়ে গেছে। তো আপনারা চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপের ওয়েবসাইট থেকে ইনফরমেশন দেখে নিতে পারবেন। আর আমি আজকের এই দশটা যে স্কলারশিপ নিয়ে কথা বলবো সবগুলোরই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে এবং কমেন্টে দিয়ে দিব, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। ওকে, সেকেন্ড যে স্কলারশিপ, সেই স্কলারশিপটা আমাদের মাঝে বেশ পরিচিত। স্কলারশিপটার নাম হচ্ছে জাপানিজ মেক্সট স্কলারশিপ। এটা ফুললি ফাইন্যান্সড একটা স্কলারশিপ, টিউশন ফিস ওয়েভারের পাশাপাশি মান্থলি বাংলাদেশি টাকায় মোটামুটি এক লাখ পনেরো হাজারের কাছাকাছি একটা অ্যামাউন্ট দেওয়া হয়, যেটা অনেক বেশি। তো এই স্কলারশিপ খুবই হাইলি প্রেস্টিজিয়াস একটা স্কলারশিপ। তবে প্রবলেম হচ্ছে জাপানিজের গভর্নমেন্ট স্কলারশিপটা দুইটা ওয়েতে দেওয়া হয়, একটা হচ্ছে ইউনিভার্সিটি ট্র্যাক আর একটা এমবাসি ট্র্যাক। ইউনিভার্সিটি ট্র্যাকের যে ওয়েটা, এইটাতে শুধুমাত্র মাস্টার্স এবং পিএইচডি ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারে। আন্ডার গ্রাজুয়েটের যে স্টুডেন্টরা, তারা আপনারা শুধুমাত্র এমবাসি ট্র্যাকে অ্যাপ্লাই করতে পারবেন।
এই এমবাসি ট্র্যাকের অ্যাপ্লিকেশনটা সাধারণত এপ্রিল থেকে মে মাসের মধ্যেই হয়ে থাকে। এখন সবে এপ্রিল শুরু হয়েছে, তো আশা করা যায় খুব শীঘ্রই এই স্কলারশিপের পোর্টালটা ওপেন হয়ে যাবে। এই স্কলারশিপের অ্যানাউন্সমেন্টটা দেওয়া হয় ঢাকাস্থ যে জাপানিজ এম্বাসি আছে তার অফিসিয়াল ওয়েবসাইটে। তো এপ্রিল শুরু হলো, আপনারা ওয়েবসাইটে নিয়মিত চোখ রাখবেন, তাহলে স্কলারশিপ কবে ওপেন হচ্ছে না হচ্ছে সব ইনফরমেশন ওখান থেকে পেয়ে যাবেন। ওকে, থার্ড যে স্কলারশিপটা, সেই স্কলারশিপে আমি নিজে বেনিফিশিয়ারি, সেটা হচ্ছে স্টাইপেন্ডিয়াম হাঙ্গেরিকাম স্কলারশিপ। স্কলারশিপটা নিয়ে আমার খুব বেশি ডিটেলসে কিছু বলার নেই, চ্যানেলে অলরেডি এই রিলেটেড পাঁচ ছয়টা ভিডিও আপলোড করা আছে, আপনারা ওখান থেকে কষ্ট করে দেখে নেবেন। আর বলে রাখা ভালো যে স্টাইপেন্ডিয়াম হাঙ্গেরিকাম স্কলারশিপে যেই একশো চল্লিশটা সিট বাংলাদেশি স্টুডেন্টদের জন্য, তার মধ্যে ফিফটি পার্সেন্টই কিন্তু আন্ডারগ্র্যাডদের দেওয়া হয়ে থাকে। তো বুঝতেই পারছেন যে খুবই বড় একটা নাম্বারের স্টুডেন্টদের এই স্কলারশিপটা দেওয়া হয়। তো আপনারা এই স্কলারশিপে অবশ্যই অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লিকেশন পোর্টালটা নভেম্বরের মাঝামাঝি ওপেন হয় এবং অ্যাপ্লিকেশনটা শেষ হয় জানুয়ারির পনেরো তারিখ পর্যন্ত। নেক্সট যে স্কলারশিপটা, স্কলারশিপটা আমাদের এশিয়ান কান্ট্রি সাউথ কোরিয়ার একটা স্কলারশিপ। স্কলারশিপের নাম হচ্ছে K A I S T under graduate scholarship. নাম শুনে বুঝতে পারছেন যে আন্ডারগ্র্যাড স্টুডেন্টদের জন্যই এই স্কলারশিপটা। তো আপনারা এটাতেও অ্যাপ্লাই করতে পারেন। এটাও ফুললি ফাইন্যান্সড একটা স্কলারশিপ, টিউশন ফি ওয়েভারের পাশাপাশি হ্যান্ডসাম একটা অ্যামাউন্টের স্টাইপেন্ড দেওয়া হবে লিভিং কস্ট বাবদ। এই স্কলারশিপের অ্যাপ্লিকেশনটা চলমান থাকে ডিসেম্বর থেকে জানুয়ারির মাঝামাঝি এবং স্কলারশিপের অ্যানাউন্সমেন্টের জন্য আপনাদের কেআইএসটি স্কলারশিপের ওয়েবসাইটে চোখ রাখতে হবে। ওকে, নেক্সট যে স্কলারশিপটা, স্কলারশিপটার নাম হচ্ছে মালয়েশিয়া ইন্টারন্যাশনাল স্কলারশিপ বা এমআইএস স্কলারশিপ। এই স্কলারশিপের অ্যাপ্লিকেশনটা টিপিক্যালি মার্চ থেকে এপ্রিলের মধ্যে চলমান থাকে। অলরেডি ক্লোজ হয়ে গেছে কিনা সেটা আমি বলতে পারবো না, আপনারা একটু চেক করে নেবেন। এই স্কলারশিপেও টিউশন ফি ওয়েভ করা আছে এবং সেই সাথে মান্থলি একটা স্টাইপেন্ড দেওয়া হয়, যেটা আপনাদের মালয়েশিয়াতে সার্ভাইভ করার জন্য এনাফ হবে। নেক্সট যে স্কলারশিপটা, স্কলারশিপটা হচ্ছে রোমানিয়ান গভর্নমেন্ট স্কলারশিপ। এটাও ফুললি ফাইন্যান্সড একটা স্কলারশিপ। স্কলারশিপের অ্যাপ্লিকেশনটা রিসেন্টলি ক্লোজ হয়েছে গত মার্চ মাসে। আর এই স্কলারশিপের অ্যাপ্লিকেশনটা নর্মালি শুরু হয় হচ্ছে ডিসেম্বর থেকে। এই স্কলারশিপ রিলেটেড ডিটেলস ভিডিও আমার চ্যানেলে অলরেডি একাধিক ভিডিও আপলোড করা আছে, আপনারা সেই ভিডিওগুলো একটু কাইন্ডলি দেখে নিতে পারেন যদি কোনো ইনফরমেশন জানার থাকে। তবে এই স্কলারশিপে আন্ডারগ্র্যাড প্রোগ্রামের একটাই ড্রব্যাক আছে, সেটা হচ্ছে প্রোগ্রামগুলো যে অফার করা হয় সাবজেক্টগুলোতে, এটা ল্যাঙ্গুয়েজ হচ্ছে রোমানিয়ান ল্যাঙ্গুয়েজ, ইংলিশ বেসড কোনো প্রোগ্রাম কিন্তু অফার করা হয় না। তো এই জিনিসটা একটু মাথায় রাখবেন এবং ভেবেচিন্তে কনসিডার করবেন ডিসিশন নেওয়ার ক্ষেত্রে। নেক্সট যে স্কলারশিপটা স্কলারশিপটা হচ্ছে পর্তুগিজ গভর্নমেন্ট স্কলারশিপ। এই স্কলারশিপও ফুললি ফাইন্যান্সড একটা স্কলারশিপ। স্কলারশিপের অ্যাপ্লিকেশনটা শুরু হয়, এর কোনো স্পেসিফিক ডেট নেই, এটা university to university application portal open হওয়ার ডেটটা ভ্যারি করে, তবে ক্লোজিং ডেটটা নর্মালি সেপ্টেম্বরে। তো এখনও অনেক ইউনিভার্সিটির পোর্টালে এই স্কলারশিপের অ্যাপ্লিকেশন ওপেনই হয়নি, দেখা যাচ্ছে সামনে ওপেন হবে। তো আপনারা পর্তুগালের বিভিন্ন ইউনিভার্সিটির ওয়েবসাইট ঘেটে এই স্কলারশিপের ডিটেলস কিন্তু জেনে নিতে পারেন। আর হ্যাঁ, এই স্কলারশিপের অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে একটা প্রি রিকুইজাইট হচ্ছে আগে আপনাদের ইউনিভার্সিটি থেকে অ্যাডমিশন লেটার বা অফার লেটার ম্যানেজ করতে হবে, তারপর আপনারা স্কলারশিপে অ্যাপ্লিকেশনের জন্য মনোনীত হবেন। তো যারা স্কলারশিপে কনসিডার করতে চাচ্ছেন আপনারা এখন থেকে যে কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে অফার লেটারটা কালেক্ট করে ফেলেন। নেক্সট যেটা, সেই স্কলারশিপটা হচ্ছে রাশিয়ান গভর্নমেন্ট স্কলারশিপ। এই স্কলারশিপ নিয়েও আমি সেপারেট একটা ভিডিও চ্যানেলে আপলোড করেছি, আপনারা সেটা দেখে নিতে পারেন। তো ফুললি ফাইন্যান্সড একটা স্কলারশিপ, স্কলারশিপের অ্যাপ্লিকেশন রিসেন্ট ক্লোজ হয়েছে। স্কলারশিপের অ্যাপ্লিকেশন পিরিয়ডটা জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত থাকে এবং এই স্কলারশিপের অ্যাপ্লিকেশনটাও বাংলাদেশ মিনিস্ট্রি অফ এডুকেশনের সাথে ডিরেক্ট ইনভলভমেন্ট আছে। তো এই স্কলারশিপের বেনিফিট বলতে ফুল টিউশন ফি ওয়েভার দেওয়া হয়ে থাকে, হেলথ ইন্স্যুরেন্স এবং সেই সাথে দেখা যায় যে মান্থলি স্টাইপেন্ড দেওয়া হয় এবং ম্যান্ডেটরি ল্যাঙ্গুয়েজ যে রাশিয়ান ল্যাঙ্গুয়েজ প্রিপারেটরি কোর্স আছে সেটাও এই স্কলারশিপের মধ্যে ইনক্লুডেড। এই স্কলারশিপের অ্যাওয়ার্ডি নাম্বারটা আমার এক্স্যাক্ট জানা নেই, তবে বেশ ভালো একটা number, more than one hundred candidate নেওয়া হয়ে থাকে আমার জানা মতে। নেক্সট স্কলারশিপটা আমাদের নেইবারিং কান্ট্রি ইন্ডিয়া থেকে অফার করা হয়ে থাকে, Indian Council for Cultural Relations scholarship, সংক্ষেপে আইসিসিআর স্কলারশিপ বলা হয়ে থাকে। প্রতি বছর বাংলাদেশ থেকে পাঁচশো জন স্টুডেন্টকে এই স্কলারশিপ অফার করা হয়। এটাও fully financed scholarship. Tuition fee ওয়েভারের পাশাপাশি আপনাদের মান্থলি যে স্টাইপেন্ডটা দেওয়া হবে সেটা দিয়ে ইন্ডিয়াতে অনায়াসে আপনারা লিভিং কস্ট বিয়ার করতে পারবেন, অ্যাডিশনালি কোনো খরচ করতে হবে না। অ্যাকোমোডেশন কস্টটাও দেওয়া হবে যদি তারা কোনো ইউনিভার্সিটির ডরমেটরিতে আপনার জন্য ফ্রি থাকার ব্যবস্থা না করতে পারে সেই ক্ষেত্রে। এই স্কলারশিপের অ্যাপ্লিকেশনটা চলমান থাকে মার্চ থেকে এপ্রিলের মাঝামাঝি। সম্ভবত এই স্কলারশিপের অ্যাপ্লিকেশন পোর্টাল এখনও ওপেন আছে, তো যারা স্কলারশিপে আবেদন করতে চাচ্ছেন তারা কিন্তু এই স্কলারশিপে এখনই অ্যাপ্লাই করে ফেলতে পারেন। অ্যাপ্লিকেশন প্রসেসরটা খুব বেশি কঠিন না। চ্যানেলে অলরেডি অ্যাপ্লিকেশন প্রসেসর নিয়ে আমি একটা ভিডিও গত বছরে আপলোড করেছিলাম, তো সেম প্রসেসে এই বছরেও অ্যাপ্লিকেশন হবে। আপনারা কেউ যদি অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে সেই ভিডিওটা দেখে আপনারা অ্যাপ্লাই করে ফেলতে পারেন খুব সহজেই।
ওকে, নেক্সট যে স্কলারশিপ, সেই স্কলারশিপের কথা আপনারা কম বেশি জানেন, সেটা হচ্ছে টার্কি বুর্সলারি অ্যান্ড দিনায়াত স্কলারশিপ। এই স্কলারশিপে প্রতি বছর বাংলাদেশ থেকে অনেক স্টুডেন্টই যায়। এদের যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে স্কলারশিপের সার্কুলারটা দেওয়া হয়ে থাকে। অ্যাপ্লিকেশন পিরিয়ড নর্মালি জানুয়ারি থেকে মার্চের মধ্যেই হয়ে থাকে। তো এই স্কলারশিপের অ্যাপ্লিকেশনও ক্লোজ হয়ে গেছে, আগামী বছর আপনারা কেউ চাইলে অ্যাপ্লাই করে ফেলতে পারেন। এর বাইরে আরও তিনটা স্কলারশিপের কথা আমি বলতে চাচ্ছি। একটা হচ্ছে ইতালিয়ান গভর্নমেন্ট স্কলারশিপ, এটাও ফুললি ফাইন্যান্সড স্কলারশিপ, তবে মেইনলি মাস্টার্স এবং পিএইচডি স্টুডেন্টদের দেওয়া হয়ে থাকে। আন্ডার গ্র্যাজুয়েট স্টুডেন্টদের ক্ষেত্রে শুধুমাত্র আর্টস, মিউজিক এবং ডান্স কোর্সে যে সমস্ত স্টুডেন্ট ভর্তি হতে ইচ্ছুক তাদের ক্ষেত্রে এই স্কলারশিপটা অফার করা হয়, অন্য কোনো সাবজেক্টে এই স্কলারশিপটা ইনক্লুডেড না। লাস্টলি দুইটা পার্শিয়ালি স্কলারশিপের কথা বলবো। আমি এই দশটার লিস্টে এই দুইটা স্কলারশিপকে ইনক্লুড করি নাই, কারণ এটা ফুল ফাইন্যান্স না, এটা পার্শিয়ালি আপনার কস্টটা কাভার করবে। Number one, the N L scholarship in Netherland. এই স্কলারশিপে অ্যানুয়ালি আপনাকে পাঁচ হাজার ইউরো পর্যন্ত স্টাইপেন্ড দেওয়া হবে, যেটা দিয়ে কিছুটা আপনার কস্ট কাভার হবে, ফুললি কস্ট কিন্তু কাভার হবে না। এই স্কলারশিপের অ্যাপ্লিকেশনটা শুরু হয় নভেম্বরে, তবে অ্যাপ্লাই করার আগে আপনাকে যে কোনো নেদারল্যান্ডের হায়ার এডুকেশন ইনস্টিটিউটে আপনাদের অফার লেটার থাকতে হবে বা ভর্তি থাকতে হবে। তো এই স্কলারশিপ রিলেটেডও ডিটেলস ভিডিও চ্যানেলে আপলোড করা আছে, আপনারা সেই ভিডিওটা দেখে নিতে পারেন। লাস্ট স্কলারশিপটা হচ্ছে Government of Ireland International Education Scholarship, এটাও পার্শিয়ালি ফাইন্যান্সড স্কলারশিপ। সিলেক্টেড স্টুডেন্টরা এক বছরের জন্য স্টাইপেন্ড পাবে এবং স্টাইপেন্ড অ্যামাউন্টটা হচ্ছে দশ হাজার ইউরো, যেটা দিয়ে আপনাদের অনেকাংশেই দেখা যাচ্ছে কাভার হয়ে যাবে, তবে এটা ফুললি আপনার কস্ট কাভার করবে না। তবে এই Ireland International Education Scholarship related video আমার চ্যানেলে একটা আপলোড করা আছে, আপনারা সেই ভিডিওটা চাইলে দেখে নিতে পারবেন। আর হ্যাঁ, এই স্কলারশিপের অ্যাপ্লিকেশনটা চলে হচ্ছে ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে। তো এর বাইরে আরও কিছু ছোটোখাটো স্কলারশিপ আছে যেগুলো সম্পর্কে আমার হয়তো খুব ভালো ধারণা নেই বা কিছু স্কলারশিপ সম্পর্কে আমি টুকটাক জানি। তো এই ভিডিওতে আর সেগুলো নিয়ে আলোচনা করব না, কারণ তাহলে ভিডিও অনেক বেশি লেন্দি হয়ে যাবে। আমি চেষ্টা করব পরবর্তীতে আরেকটা ভিডিও আপলোড করার বিশ্বের বিভিন্ন দেশে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে স্কলারশিপ অপরচুনিটিস নিয়ে। যে সমস্ত স্টুডেন্ট আন্ডার গ্রাজুয়েটে দেশের বাইরে পড়াশোনা করতে ইচ্ছুক তাদেরকে আমি বলবো যে এই সমস্ত স্কলারশিপগুলোতে আপনারা চেষ্টা করেন, হোক বা না হোক সেটা পরের বিষয়, but you have to try first. তো ভিডিও আজকে এই পর্যন্তই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।